যদি আসে ইগনোরের কথা, তাইলে আমি বলবো this is my favourite game, okay?
মেয়ে রাঁধতে পারে না তরকারি, জামাই লাগবো সরকারি। সমস্যা নাই মামনি, জিনিস ভালো হইলেই হইব, কারণ জামাইয়ের ওইটাই বেশি দরকারি।
মাথা গরম হইলে কোনো সম্পর্কে কিছু দিনে।
তোমার সুন্দর চেহারা আর স্টাইল যখন আমার মন কাড়ে, তখন আমার মস্তিষ্ক বলে যে এত সুন্দর চেহারা আর স্টাইলের প্রেমে পড়ে কি লাভ যদি সাইলেন্সারি ফাটা থাকে। আসলে আমি গাড়ির কথা বলেছি। ধন্যবাদ।
এখন আমার রিপ্লাই পাবার জন্য শত শত মানুষ অপেক্ষা করে, আর আপনি আইছেন রূপ দেখাইতে। আপনার মতো রূপালা মানুষ অনেক পিছনে ঘুরে।
নানান রূপে মায়াবতী তুমি, আর ওই মায়াবতীর বাইরে আমি।
তার চাইলাম আমি ভালো, আর হ্যাঁ নিজের রোগা নিজে কাছে দিয়া ভাইরা কয় উফ ভালোই লাগলো। ওকে বাই, দোয়া রইলো তোমার মতো মাইয়ারা যেন আরো চল্লিশ পোলায় খায়।
সেই দিন একটা মেয়ে কয় একটা গেলে নাকি দশটা আইবো, তো দশটা এক লাগাইলে নিতে পারবা তো মামুনি?
ভালোবাসা সুন্দর, তবে তোমার মতো মাগির সঙ্গে না।
মুখে একজন, মনে আরেকজন, কপালে একজন, ইনবক্সে বারো জন।
ইটস বেডি মানুষ।
ধন্যবাদ।
হাওয়া মালে ভাব বেশি, খালি কলসি বাজে বেশি, আর টিকটকে ল্যাংটা মেয়ে ফেমাস বেশি।
তেমন কিছুই না, ছেলেদের পরিবর্তন হলে ওরা কামায় অর্থ, আর মেয়েদের পরিবর্তন হলে ওরা বানায়।
ছেঁকা খাওয়া তো দূরের কথা, সেটিং চেঞ্জ হওয়ার আগে সিস্টেম পাল্টাইলাম।
যৌবন যখন লারে চারে বান্ধবী আমার তখন ঘন ঘন শাড়ি পরে। তোমার চলে যাওয়াতে আমার কিছুই হয় নাই, কারণ আমি যেদিকেই তাকাই শুধু বেটার অপশন দেখতে পাই।
সোনা, এখন আর তোমার কথা মনেও পড়ে না, অথচ আমি ভাবছিলাম তুমি ছাড়া আমার জীবনই চলবে না। তুমি ছেড়ে যাওয়ার পর এখন আমার লাইফ কাটে অনেক সুন্দর।
দিনরাত মেয়েদের থেকে ব্লক খাওয়া ছেলেটাও স্ট্যাটাস দেয়, আমরা নারীতে নয় টাকায় আসক্ত ভাই।
আমার সাথে কেউ কথা বলা বন্ধ করে দিলে আমি তার কারণও জানতে চাই না। Yes, this is my attitude.
নিজের পিক স্টোরিতে লাগাইবে, আবার মুখের মধ্যে ইমোজিও লাগিয়ে দিবে, তাইলে বোন তোমার দেহানির মূল উদ্দেশ্যটা কি? নিজের এই মুখ নাকি বুঝছি বা?
তুই সময় হইলে বুঝতে পারবি একটা মানুষ কয়টা রূপ নিতে পারে।